প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
রূপা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রূপা আপু থাকেন কোথায়?
থাকি এখন থাকি ঢাকায়,
ঢাকা থাকেন। ঢাকা কোন জায়গায়?
হেমায়তপুর।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই, অনেক কষ্ট করেই তো আইসি।
সবাই তো কষ্ট পড়ে আছে, আর সবার কষ্ট তার একরকম না, ঠিক না?
না
তা আপনার জীবনে কি কষ্ট?
ভাই, জীবনে কষ্ট। ছোটকালে বাবা মারা গেছে, মা আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে। এখন নানির কাছে থাকি, নানিটা অসুস্থ। এখন আমি কাজ বাজ করে কোনো রকম সংসারটা চালাই, তার জন্য
আচ্ছা, কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করি ভাই।
বিয়ে শাদী হয় নাই?
না,
তা তো কষ্ট না করে বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী তো কেউ করতে চায় না ভাই, কারণ গরিব, বিয়ে শাদীর কত করে টাকা পয়সা লাগে, যৌতুক চায়।
কেন করতে চায় না? সেই জন্য বিয়ে শাদী হয় না।
না
তা আপনার কোনো পছন্দ আছে?
না ভাই, পছন্দ নাই।
তা আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, সে যদি মনে করেন কালো হয়,
কাল হোক সমস্যা নাই, মন ভালো হইতে হইব, যে আমার আমার পরিবার পরিবারের দায়িত্ব নিবে, এরকম একটা মানুষ পাইলে ভালো মনে হয়, তার কাছে বিয়ে বসবো।
আপনার বাবা মা কোথায়?
বাবা মা এখন নাই, এখন নানির কাছে থাকি।
আচ্ছা, ও, পড়াশোনা জানা আছে?
আছে ক্লাস সিক্স পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
না, কেউ যদি আমাকে বিয়ে করতে চায়, যে এরকম ভালো মনের মানুষ পায় তাহলে করবো।
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন? আপনার নাম কি বললেন?
রূপা।
তো দর্শক, আপনারা যদি রূপা আপার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা zero one eight four nine eight double seven two six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight four nine eight double seven two eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight four nine eight double seven two eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।